কিছুক্ষণ আগে প্রধান নির্বাচন কমিশনার সহ চার নির্বাচন কমিশনার পদত্যাগের ঘোষণা দিয়েছেন। নির্বাচন ভবনে আছেন সহকর্মী সাদিয়া আফরোজ, সেখানকার সবশেষ পরিস্থিতি জানাতে যুক্ত হচ্ছেন তিনি।
দেশ ত্যাগের আগের দিন একাধিক নেতা ও নিরাপত্তা সংশ্লিষ্ট ব্যক্তিদের সঙ্গে বৈঠক করেন হাসিনা। বৈঠকে গণভবনে থাকা কোটি কোটি টাকার ভাগ বাটোয়ারা করা হয়।
শোনা যাচ্ছে স্যার পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন আপনারা।
কখন স্যার?
বারোটায়।
আমি তো বলেছি নো কমেন্ট, আমি এখন কোনো কমেন্ট করব না। আপনি কালকে দাওয়াত করা হয়েছে, আপনার আসেন। রাষ্ট্রপতি আপনাকে ওনার সাথে দেখা করতে বলেছেন।
আওয়ামী লীগ এখন তাদের পতন হয়েছে, তারা এখন কার্যত তারা মাঠে নেই। তো ভবিষ্যতে রাজনীতিতে তাদের অবস্থান।
দর্শক, যারা এমন নিউজ ভিডিও দেখতে ভালোবাসেন তারা দ্রুত চ্যানেলটি Subscribe করে আমাদের পাশে থাকবেন। দর্শক শ্রোতা, তার কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক।
কিছুক্ষণ আগে প্রধান নির্বাচন কমিশনার সহ চার নির্বাচন কমিশনার পদত্যাগের ঘোষণা দিয়েছেন। নির্বাচন ভবনে আছেন সহকর্মী সাদিয়া আফরোজ, সেখানকার সবশেষ পরিস্থিতি জানাতে যুক্ত হচ্ছেন তিনি।
আফরোজ, সেখানে কি কথা হয়েছে? প্রধান নির্বাচন কমিশনার আমরা জেনেছি ইতিমধ্যে যে পদত্যাগের ঘোষণা, তিনি সহ চারজন পদত্যাগের ঘোষণা দিয়েছেন, তো কি তথ্য রয়েছে সব মিলিয়ে জানাবেন।
আপনাকে জানাই যে বেলা বারোটায় যে সংবাদ সম্মেলন ডাকা হয়েছিল নির্বাচন কমিশনে, সেখানে প্রধান নির্বাচন কমিশনার সহ অন্য চার নির্বাচন কমিশনার গণমাধ্যমের সামনে তারা তাদের যে লিখিত বক্তব্য সেটি দেওয়ার পরে তারা পদত্যাগপত্র স্বাক্ষর করেন এবং সেটি তারা দিয়ে যান। এবং সেখানে প্রধান নির্বাচন কমিশনার নিজেই বলেছেন যে তিনি এবং অন্য নির্বাচন কমিশনাররা এই পরিবর্তিত পরিস্থিতিতে তারা পদত্যাগ করছেন এবং পদত্যাগ করার পরে সেই পদত্যাগপত্রটি তারা সচিবের কাছে জমা দিচ্ছেন, যেটি যাতে সেটি রাষ্ট্রপতির কাছে পাঠানো হয়। এবং অন্যান্য চার নির্বাচন কমিশনারের মধ্যে দুজন শুধুমাত্র সেই সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন, ছিলেন না বেগম রাশেদা সুলতানা এবং আনিসুর রহমান, এই দুজন ছিলেন না। এবং পরবর্তীতে তাদের সাথে আমি কথা বলেছি, তারা বলছিলেন যে একজন আনিসুর রহমান বলছিলেন যে এই সংবাদ সম্মেলনটি যিনি ডেকেছেন তাকে প্রশ্ন করুন কেন আমরা ছিলাম না, অর্থাৎ তিনি আসলে মূলত এই সংবাদ সম্মেলন ডাকার পক্ষেই ছিলেন না এবং সে কারণেই তিনি এই সংবাদ সম্মেলনে উপস্থিত থাকেননি। এবং আরেকজন নির্বাচন কমিশনার রাশেদা সুলতানা তিনি বলেছেন তার শারীরিক অসুস্থতার কারণে তিনি সেখানে থাকেননি। যদিও তিনি বেলা এগারোটায় যখন কর্মকর্তা কর্মচারীদের সাথে যে মতবিনিময়টি করেছিল নির্বাচন কমিশন, সেখানে তিনি উপস্থিত ছিলেন, অর্থাৎ সেখানে চার নির্বাচন কমিশনারই উপস্থিত ছিলেন। এবং সেখানকার যে বক্তব্য সেখানেও অল্প কিছুক্ষণ কথা বলেছেন প্রধান নির্বাচন কমিশনার এবং সেখানেও তিনি সংস্কারের পক্ষে যাতে থাকেন, কর্মকর্তা কর্মচারীরা কাজ করে যান সেই আহ্বান জানিয়েছেন। এবং পরে যখন সাংবাদিকদের সাথে সংবাদ সম্মেলনে কথা বলেছেন, যদিও সেটি সংবাদ সম্মেলন ছিল না, নির্বাচন কমিশনের যে বক্তব্য ছিল সেটি ছিল সৌজন্য বিনিময়, কিন্তু সেখানে কোনো রকম সৌজন্যও ছিল না, কারণ এখানে এসে প্রধান নির্বাচন কমিশনার তার লিখিত বক্তব্য দিয়ে তারপরে তিনি কোনো রকম কোনো প্রশ্ন না নিয়ে তিনি সেখান থেকে উঠে চলে যান। এবং এখানে তিনি এবং অন্য দুইজন যখন অন্য দুইজনের নির্বাচন কমিশনার যখন স্বাক্ষর করেন তখন সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন যে বাকি যে দুজন সেখানে উপস্থিত ছিলেন না তারা স্বাক্ষর করছেন কিনা বা তারা পদত্যাগ করছেন কিনা, সেখানে তিনি কোনো উত্তরই করেননি। পরবর্তীতে আমরা সেই দুজন নির্বাচন কমিশনের কাছে গিয়ে নিশ্চিত হই যে হ্যাঁ, তারাও আজকে পদত্যাগ করছেন,
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
অর্থাৎ তারা পদত্যাগ করার পরপরই কিন্তু এখান থেকে বের হয়ে গেছেন। এবং এখানে বের হওয়ার পরে মুখে তারা নির্বাচন কমিশনের এই ফটকের সামনে এখানে জনরোষের মধ্যেও কিছুটা পড়েছিলেন। অর্থাৎ এখানে যারা এখন এসছেন তাদের অনেকেই আমরা দেখতে পাচ্ছি যে যারা নিবন্ধিত রাজনৈতিক রাজনৈতিক দল হিসেবে যারা নিবন্ধনের পাওয়ার চেষ্টা করেছিলেন কিন্তু এখনো পাননি, জোনায়েদ সাকির গণসংহতি আন্দোলন এবং রেজা কিবরিয়ার গণ অধিকার পরিষদ, যদিও গণ অধিকার পরিষদ জিওপি নামে নুরুল হক নূর একটি দলের নিবন্ধন পেয়ে গেছেন, কিন্তু মূল যে গণ অধিকার পরিষদ নামটি ছিল যার নেতৃত্বে ছিলেন রেজা কিবরিয়া, সেই গণ অধিকার পরিষদ এখনো নিবন্ধন পায়নি। তারা নিবন্ধন না পাওয়ার কারণে এখানে এসে জমা হয়েছেন এবং তারা বলছেন যে এই নির্বাচন কমিশনের বিরুদ্ধে তাদের অবস্থান কেন, সেগুলোও তারা বলছেন। অর্থাৎ এই এক মাস পূর্তি, আপনি জানেন যে গণ অভ্যুত্থানের যে এক মাস, অর্থাৎ গত পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের পর ঠিক এক মাস পরে আজকে নির্বাচন কমিশন বিদায় নিল এবং এর এক মাস কেন পিছিয়ে কিংবা তখনই কেন তারা পদত্যাগ করেনি, এরকম নানা প্রশ্ন ছিল সাংবাদিকদের মধ্যে, কিন্তু কোনো ধরনের কোনো প্রশ্নের উত্তর না দিয়ে বরং তারা তাৎক্ষণিকভাবে বেরিয়ে যান এবং তারা আসলে কোনো ব্যাখ্যা দিতে রাজি হননি। পরবর্তীতে অন্য নির্বাচন কমিশনারদের সাথে আমরা যখন কথা বলার চেষ্টা করেছি সেখানেও তারা কোনো প্রশ্ন নেওয়ার বা কথা বলার মানে চেষ্টা করেননি। সব মিলিয়ে আসলে নির্বাচন কমিশনে এখানে আমরা দেখতে পাচ্ছি যে যখন গাড়িগুলো চলে যাচ্ছিল তখনও আমরা দেখেছি যে এখানে অনেকেই তাই সেই গাড়িগুলোর পিছে ধাওয়া দেওয়ারও চেষ্টা করেছিলেন। অর্থাৎ প্রধান নির্বাচন কমিশনার তাৎক্ষণিকভাবে বেরিয়ে যাওয়া অনেকেই বুঝতে পারেনি, তবে অন্য নির্বাচন কমিশনাররা বেরিয়ে যাওয়ার সময় কিছুটা ধাওয়ার মুখে পড়েছিলেন। তো আজকে আসলে এই যে দু হাজার সাত সালে এম এ আজিজ কমিশন পদত্যাগ করার পরে আজকে এই দু হাজার চব্বিশের যে হাবিবুল আউয়াল কমিশন তারা স্বেচ্ছায় পদত্যাগ নিলেন এবং এই পদত্যাগ শুধু তাদের মানে কোনো রকম কর্মকাণ্ডের জন্য তারা আসলে তারা দুঃখ প্রকাশ কিংবা কোনো কিছু না করেই তারা আজকে পদত্যাগ নিলেন। বলেছেন পরিবর্তিত পরিস্থিতির কারণে তারা আজকে পদ
করে ভারতে পালিয়ে যান তিনি। দেশ ত্যাগের আগের দিন একাধিক নেতা ও নিরাপত্তা সংশ্লিষ্ট ব্যক্তিদের সঙ্গে বৈঠক করেন হাসিনা। বৈঠকে গণভবনে থাকা কোটি কোটি টাকার ভাগ বাটোয়ারা করা হয়। কিন্তু প্রশ্ন উঠছে, কাদের মধ্যে বন্টন করা হলো সেই কোটি কোটি টাকা, আর সে সময় শেখ হাসিনার সাথে কারা ছিলেন? বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী এস আই রাজ।
কোটা সংস্কার আন্দোলনে যখন উত্তাল দেশ, তখন শিক্ষার্থীদের সাথে যোগ দেয় সাধারণ জনতা। নয় দফার আন্দোলন তখন পরিণত হয় এক দফাতে, যার চূড়ান্ত রূপ প্রকাশ পায় পাঁচ August long march to Dhaka কর্মসূচির মাধ্যমে। সেদিন ছাত্র জনতার বিক্ষোভের মুখে পতন হয় তৎকালীন সরকারের। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার আগের দিনও গণভবনে কোটি কোটি টাকা ছিল। কয়েকজন কর্মকর্তা এই টাকার দায়িত্বে ছিলেন। নির্ভরযোগ্য একাধিক সূত্রে দেশের একটি প্রিন্ট মিডিয়া এই তথ্য নিশ্চিত করেছে। চার আগস্ট রাতে শেখ হাসিনা একাধিক নেতা ও নিরাপত্তা সংশ্লিষ্ট ব্যক্তির সঙ্গে বৈঠক করেন। ওই সময় বিলি বন্টন করা হয় গণভবনের কোটি কোটি টাকা। কিন্তু কে কে ছিল সর্বশেষ ওই বৈঠকে? চার আগস্টের ওই বৈঠকটি শেখ হাসিনা তার সবচেয়ে ঘনিষ্ঠ পাঁচজন নেতা ও কর্মকর্তার সঙ্গে করেন। এর মধ্যে ছিলেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলক ও সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত। এছাড়া ছিলেন আলোচিত সেই সাবেক মেজর জেনারেল জিয়াউল আহসান ও একজন লেফটেন্যান্ট জেনারেল। বৈঠকে শেখ হাসিনা তখন সার্বিক পরিস্থিতি পর্যালোচনা করেন এবং বলেন, আর অপেক্ষা নয়, আর আপস নয়, নির্বিচারে গুলি চালিয়ে পরিস্থিতি শান্ত করতে হবে। শেখ হাসিনার সর্বশেষ ওই বৈঠকে যোগ দেন সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। তখন তিনি জানান, পুলিশের পক্ষে আর সম্ভব হচ্ছে না। একদিকে গুলির সংকট, অন্যদিকে জন উপস্থিতি প্রতিনিয়ত বাড়ছে, গুলি করেও থামানো যাচ্ছে না। যদিও ওই সময় শেখ হাসিনা আইজিপির প্রশংসা করেন, তবে সবার কথা শেষে সাবেক প্রধানমন্ত্রী ক্ষিপ্ত হয়ে বলেন, তোমাদের দিয়ে কিছু হবে না, আমি সেনাবাহিনীকে বলবো গুলি করতে, কারফিউ আরও কঠিন করতে।
দেশি পাকা টমেটো আর সিক্রেট রেসিপির কম্বিনেশনে তৈরি প্রাণ সস, সসের বস।
এদিকে সেনাবাহিনীর তরফ থেকে আগেই জানানো হয়েছিল তারা কোনো অবস্থাতেই গুলি করবে না। শেখ হাসিনা এটা শোনার পর কোনো একজন কর্মকর্তাকে উদ্দেশ্য করে বলেন, আমি তোমাদের জন্য কি না করেছি, তোমরা এখন সবার গা বাঁচানোর চেষ্টা করছো, যা করার আমিই করব। হাসিনা তখনও বলেন, সেনাবাহিনী মার্শাল ল দিচ্ছে না কেন, তাহলেই তো পরিস্থিতি ঠান্ডা হয়ে যাবে। গণমাধ্যমটি আরও জানিয়েছে, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আগেই জানিয়ে দিয়েছিলেন মার্শাল লর পক্ষে তাদের সায় নেই। মার্শাল ল দিয়ে পরিস্থিতি শান্ত করা সম্ভব নাও হতে পারে। তাছাড়া বিশ্ব পরিস্থিতিও মার্শাল লর অনুকূলে ছিল না। ধারণা করা হচ্ছে এরপরেই হয়তো শেখ হাসিনা দেশ ছাড়ার সিদ্ধান্ত নেন। অন্যদিকে একাধিক সূত্র বলছে, আন্দোলনকে বিপথগামী করতে টাকা ছড়ানোর সিদ্ধান্ত হয় ওই বৈঠকে। তখন গণভবনে গচ্ছিত টাকা দেয়া হয় নির্দিষ্ট ব্যক্তিদের কাছে, কিন্তু কে কত পেয়েছে সেটা এখনও নিশ্চিতভাবে জানা যায়নি। এরপর দিন অর্থাৎ পাঁচ আগস্ট আন্দোলনের চূড়ান্ত মুহূর্তে পালিয়ে যান শেখ হাসিনা। শেখ হাসিনার পালানোর পর গণভবন দখলে নেয় আন্দোলনকারীরা। ওই সময় গণভবনের বিভিন্ন জিনিস লুট হতেও দেখা যায়, লুটকারীরা টাকাও নিয়ে যায়। তবে কত টাকা ছিল তা জানা সম্ভব হয়নি। পরে অবশ্য পঞ্চান্ন লাখ টাকা উদ্ধার করে সেনাবাহিনীর হাতে জমা দেয় সাধারণ জনতা।
স্যার আমরা একটু কথা বলি, একটু স্যার, একটু স্যার, স্যার একটু স্যার, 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 একটু স্যার শোনা যাচ্ছে স্যার পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন আপনারা।
কালকে কালকে কথা বলবো প্লিজ।
স্যার
আমি বলেছি তো আপনাদেরকে কালকে দাওয়াত করা হয়েছে, কালকে আসবেন।
স্যার কি কখন স্যার?
বারোটায়।
স্যার এই একটু স্যার,
আমি তো বলেছি নো কমেন্ট, আমি এখন কোনো কমেন্ট করব না।
স্যার কালকে
আপনি কালকে দাওয়াত করা হয়েছে, আপনারা আসেন।
রাষ্ট্রপতি কি বলছে স্যার?
রাষ্ট্রপতি আপনাকে ওনার সাথে দেখা করতে বলেছেন।
স্যার কালকে সিদ্ধান্ত নিচ্ছেন স্যার? সিদ্ধান্ত কি নিচ্ছেন আসলে?
আওয়ামী
আওয়ামী লীগ এখন তাদের পতন হয়েছে, তারা এখন কার্যত তারা মাঠে নেই, তো ভবিষ্যতে রাজনীতিতে তাদের অবস্থান কি হবে?
প্রথমত এই যে হত্যাযজ্ঞ হয়েছে এবং গত পনেরো ষোলো বছরের যে দুর্নীতি, দুঃশাসন, লুটপাট এবং ভোটাধিকার হরণ, এর জন্য অবশ্যই আওয়ামী লীগকে বিচারের কাঠগড়ায় দাঁড়া করাতে হবে, যেটা অলরেডি যেটার কার্যক্রম শুরু হয়েছে। কারণ আওয়ামী লীগ দল হিসেবে এবং তাদের নেতাকর্মীরা ব্যক্তিগত জায়গা থেকেও এই সকল অপকর্মের সাথে জড়িত ছিলেন এবং এই গণহত্যার প্রধানতম তারা হচ্ছে নির্দেশদাতা ছিলেন। তো সেই জায়গা থেকে তাদের হত্যার যে হত্যাগুলো তারা করেছেন এবং যে অপকর্মগুলো করেছে তা তাদের সেটার জন্য তাদেরকে বিচারের মুখোমুখি করা, বিচার প্রক্রিয়ার পরেই আসলে এটা বলা যাবে যে আওয়ামী লীগের রাজনীতি কতটুকু থাকবে বা থাকবে না, এবং জনগণই সেটা সিদ্ধান্ত নেবে। কিন্তু সবার আগে বিচার, বিচারের আগে তাদের রাজনীতি বা তাদেরকে পুনর্বাসন করার কোনো সুযোগ নেই।
আচ্ছা, এই মানে আমরা যেটি দেখেছি যে পাঁচ তারিখের পর মানে নানাভাবে হচ্ছে, যেমন
দর্শক, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখেছেন এবং এই ভিডিওটি থেকে আশা করি আপনারা অনেক কিছু বুঝতে পেরেছেন। এই ভিডিওটি থেকে আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে তাহলে আপনাদের মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের ভিডিওটি পর্যন্তই, দেখা হবে আবার কোনো পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।